আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোন যারা আছেন, আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই সমাজে এখন একটা বিষয় নিয়ে প্রচণ্ড রাজনৈতিক নেতারা প্লাস সর্বমানুষ একটা বিষয় নিয়ে খুব অনেক অনেক কথা বলে বা খুব এর মধ্যে রয়েছে, বিভ্রান্তের মধ্যে রয়েছে। আমাদের বেধর্মী ভাই যারা আছে, যারা হিন্দু ধর্ম পালন করেন, অন্য ধর্মী পালন করেন, তারা এইটাকে যেন নিজেদের গায়ে আমরা কোনো কোনো ফতোয়া বা কিছু দিই যেন তারা নিজেদের গায়ে নিয়ে নেয় বা কোনো একটা কিছু এর মধ্যে থেকে এটা আমরা ভুল কাজ করি, এই বিষয়টা জানাতে চাই। আজকের এই বিষয়ে আমরা কিছু একটা কথা বলবো আমি, যে এই ফতোয়াটা কি এবং কেন, ফতোয়াটা মেন বিষয়টা কি। দেখুন, ফতোয়াটা হলো, ফতোয়া একটি আরবি শব্দ, ফতোয়া একটি আরবি শব্দ। ফতোয়ার আবিধানিক অর্থ, অর্থাৎ তার সঠিক অর্থ হলো, শর্টকাটে অর্থ হলো কোনো প্রশ্নের উত্তর প্রদান করা। কিন্তু আমাদের মুসলমানদের, আমরা এটাকে আমাদের শরীয়তের ভাষায় এই ফতোয়ার মানে হলো যে শরীয়তের হুকুম আহকাম, এই হুকুম আহকামের সাথে এর সম্পর্কিত হোক বা অন্য কিছুর সাথে সম্পর্কিত হোক, পরবর্তী এই শব্দটি বিশেষভাবে ব্যবহৃত হয়ে আসছে শরীয়তের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে। কথা কি বুঝলেন? ইসলামী পরিভাষায় দ্বীনি প্রশ্নের কোরআন ও সুন্নাহ ভিত্তিক উত্তরকেই ফতোয়া বলে আখ্যায়িত করা হয়। আপনি যে কোনো কোনো উত্তর প্রদান করেন, সেটা শরীয়তের আহকামের সম্পর্কে হোক বা অন্য কিছুর, সেটাই ফতোয়া। কিন্তু খাস করে ইসলামী পরিভাষায় মুসলমানদের জন্য দ্বীনি পরিভাষায় কোরআন ও সুন্নাহ ভিত্তিক উত্তরকেই ফতোয়া বলে আখ্যায়িত করা হয়। উল্লেখযোগ্য যে সাধারণ মুসলমান কোনো ধর্মীয় বিষয় সম্পর্কে জানার প্রয়োজন হলে তারা একজন মুফতির শরণাপন্ন হন, মুফতির কাছে যান, তিনি তাদেরকে শরীয়তের সঠিক সিদ্ধান্ত জানিয়ে দেন, হাদিস কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে সঠিক সিদ্ধান্ত জানিয়ে দেন। এটা একজন মুফতির দায়িত্ব বা সেটা কর্তব্য। এই ফতোয়াটা কোনো ঠাট্টা ঠাট্টা বিদ্রুপের বিষয় নয়, যেটা আমরা এখন কিছু কিছু মানুষ করে সাধারণত। এমনকি আছে আমার অনেক মুসলিম ভাইও আছে, কেউ একজন কোনো ফতোয়া দিলে সেই ফতোয়াকে অগ্রাহ্য করে বা সেটাকে সহজে নেয় না, নিতে চায় না। কিন্তু এই ফতোয়াটা কোনো ঠাট্টা বিদ্রুপের বিষয় নয়, এটা কোনো উর্বর মস্তিষ্কের আবিষ্কার বা কল্পিত কোনো গল্প নয়, এটা আল্লাহর প্রদত্ত আইন, আর মানতে হবে। এর সাথে অবিচ্ছেদভাবে অবিচ্ছেদভাবে জড়িত আছে ইসলামী বোধ, বিশ্বাস, ইতিহাস, ঐতিহ্য। ইসলামীর বিশ্বাসটা এবং ইতিহাস ঐতিহ্য এই ফতোয়ার সঙ্গে জড়িয়ে আছে। ফতোয়া মানে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, যুগে যুগে ক্ষণে ক্ষণে যেসব সমস্যার উদ্ভব হয় সেগুলোর শরীয়তসম্মত মীমাংসাকেই ফতোয়া বলে।
তো একজন মানুষ মানুষকে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার দৈনন্দিন জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যখন সেই সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা সামাজিক জীবন হোক, অর্থনৈতিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, রাজনৈতিক জীবন হোক, আন্তর্জাতিক জীবন পর্যন্ত মানুষের সমস্যা অন্তহীন। তো যেসব সমস্যার সম্মুখীন হয়, এইসবের আল্লাহ প্রদত্ত ও রসুলের নির্দেশিত বিদর্শিত ও যথার্থ বিধানেই হলো ফতোয়া। এই ফতোয়া ছাড়া একজন ইমানদার মুহূর্তের জন্য বাঁচতে পারে না। অবশ্যই তাকে ইসলাম শরীয়ত এই আইন কানুনগুলো মেনে চলতে হবে। ফতোয়া ছাড়া একটা ইমানদার এক মুহূর্তের জন্য বাঁচতে পারবে না। হ্যাঁ, ফতোয়া ছাড়া আরেকটি জীবন কল্পনা করা যায়, আরেকটা জীবন কল্পনা করা যায়, সেটা হলো চতুষ্পদ জন্তুর জীবন, অর্থাৎ জানোয়ারের জীবন। সেটা আপনি গরু ভাবতে পারেন, মানুষ ভাবতে পারেন, ছাগল ভাবতে পারেন, তার জীবনটাই এই আরেকটা জীবন আছে, যেটা হলো চতুষ্পদ জন্তুর জীবন। আপনি সেটা যেই চতুষ্পদ ভাববেন আপনি তাই। অথচ দুঃখজনক হলেও, কথাটা খারাপ লাগলেও এটাই সত্য, ইসলামীর এটাই সত্য। ইসলামী যারা শত্রুরা আছে, আর কিছু অবুঝ নামধারী মুসলমানরাও আছে, তাদের অনুকরণে ফতোয়ার মতো কোরআনের এই পবিত্র সম্মানিত শব্দ ও বিষয় নিয়ে ভয়াবহ ও আত্মঘাতী অপতৎপরতার লিপ্ত হয়েছে। তার এটির বিষয় অনেক রকম কথাবার্তা বলে, যে কথাগুলো অনেক মুসলমান নামধারী মুসলমানও বলে থাকে। তারা বোঝে না ফতোয়াটা কিন্তু ইমানের অবিচ্ছেদ অঙ্গ, এটা ইমানের অঙ্গ। এর সাথে মানুষের ইমানের গভীর সংযোগ রয়েছে। একটা মানুষের কিছু হোক না হোক, অবশ্যই ইমানের কিন্তু একটা গভীর সম্পর্ক রয়েছে, যেটা ছাড়া মানুষ চলতে পারবে না। তবে অবশ্যই আমরা এই ফতোয়া মেনে চলার চেষ্টা করব, কারণ আমরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, আমাদেরকে করতে হবে, কিছু করার নেই। তবে একটা জিনিস, এই ফতোয়াটা প্রদানের অধিকারটা কে রাখেন, কে ফতোয়াটা দিতে পারেন? মুফতি সাহেবই ফতোয়া দেওয়ার মতো তার অভিজ্ঞ আছে, তার প্রদান ফতোয়া দেওয়ার তার জ্ঞান রাখে সে। মুফতি সাহেবের ফতোয়া প্রদানের অধিকারটা রাখে। কারণ এখন সময় আমরা দেখি মানুষ চা দোকানে বসে ফতোয়া দিচ্ছে, মানুষ যেখানে সেখানে বসে ফতোয়া দিচ্ছে। একটা মানুষ ভালো করে সে আরবির আলিফটাও জানে না, সেই ফতোয়া দিয়ে দিচ্ছে। তবে ফতোয়াটা দেবে শুধুমাত্র মুফতি সাহেবের অধিকার আছে। রসুলের যোগ্য উত্তরসূরি ইসলাম, ইসলামী বিধান সম্পর্কে বিশেষজ্ঞ অভিজ্ঞ মুফতিগণই কেবল ফতোয়া প্রদানের একমাত্র যোগ্য বা অধিকার। যে কোনো সাধারণ আলেমেরও ফতোয়া দেওয়ার অধিকার নেই, তবু আমরা দিয়ে থাকি অনেকে। আল্লাহ মাফ করুক, এ কথাগুলো আমিও বলছি কিনা আমার পাপ হবে, কারণ আমি মুফতি নয়।
যাই, তবে অবশ্যই মাওলানা লাইনে পড়াশোনা করেছি, আলেম কমপ্লিট করেছি, ফাজিল কমপ্লিট করেছি, করে কামিল কামিলে ভর্তি হয়েছিলাম, আর পড়া হয়নি, দুঃখের কথা বললাম। যাই হোক, তবে বাস্তব কথাটা তুলে ধরছি, আমি ফতোয়া দিচ্ছি না, বাস্তব কথাটা তুলে ধরছি। যে কোনো সাধারণ আলেমেরও কিন্তু ফতোয়া দেওয়ার অধিকার নেই। আগে তো সহকারীভাবেই মুফতি নিয়োগ করা হতো, আগে আগের সময় সহকারী হিসেবে মুফতি নিয়োগ করা হতো। ভারতবর্ষে ইংরেজদের দখলদারির পর সরকারিভাবে এই ধারা বন্ধ হয়ে যায়, এই ধারাটা সরকারিভাবে বন্ধ হয়ে যায় যখন ইংরেজদের দখলদারি হয়ে যায়। তারপর থেকে দারুল উলুম দেওবন্দ ও বিশিষ্ট ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, বিশিষ্ট মুফতিয়ানে কেরাম এবং অতীব গুরুত্বপূর্ণ এই দায়িত্বটি নিরল নিরলসভাবে লিল্লাহিয়াতের সাথে আঞ্জাম দিয়ে আসছেন। কিচ্ছু করার নেই। কিছু কিছু বড় বড় মাদ্রাসা মসজিদে যারা মোহতামিম, বড় বড় মুফতি এবং দারুল উলুম দেওবন্দ, তারা এই কাজটা করে আসছেন, কারণ বন্ধ হয়ে গেছে এদের ফতোয়াটা, এনারা এই ফতোয়াটা দিয়ে আসছেন, আমরা সেটা মেনে চলার চেষ্টা করছি সকলে মুসলমান। গোটা দুনিয়ার মুফতিয়ানে কেরামের যে সেসব ফতোয়া সশ্রদ্ধভাবে ও স্বতঃস্ফূর্তভাবে মেনে নেওয়া হয়, তারা যেটা বলেন পুরো দুনিয়ার মানুষ, মুসলিম মানুষ সকলে প্রায় মেনে নেয়। এরপর ইংরেজ দখলদারির অবসানের পর রাষ্ট্রীয়ভাবে ইসলামী আইন বাস্তবায়ন না হলেও মুফতিগণের ফতোয়া কশ্চিনকালেও বন্ধ হয়নি এবং কিয়ামত পর্যন্ত হবেও না ইনশাআল্লাহ। ওলামায়ে উম্মতের এই ফতোয়ায় ইসলামী উম্মাকে চিরজীবী করে রেখেছে। সারা বিশ্বের ইমানদারদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত গোটা জিন্দেগিকে সচল রেখেছে এই ফতোয়া। এক কথায় ইসলামী উম্মাহর অস্তিত্ব ও স্থায়িত্বের মূল উপাদান হলো ফতোয়া। একজন ইমানদার মুসলমান তার অবশ্যই ফতোয়া মেনে চলতেই হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝা এবং মেনে চলার মতো তৌফিক দান করেন। আর কথাটা অবশ্যই যদি কিছু যে কোনো কথা যেগুলো কথাগুলো বললাম অবশ্যই যদি আপনার অন্তরকে হেলায় বা এ বিষয়ে কিছু হলেও জানতে পারো, বুঝ জ্ঞান হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেবেন। আজকের এই অবধি, পরে আল্লাহ আবার আল্লাহ যদি নিয়ে আসা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।